আসসালামু আলাইকুম। এই পর্বে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় চতুর্ভুজের সম্পাদ্য চার সমাধান করব। সম্পাদ্য চার হচ্ছে কোন চতুর্ভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য ও দুইটি অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। তো তিনটি বাহুর দৈর্ঘ্য উল্লেখ করে দেওয়া নাই কত সেন্টিমিটার, এটা আমরা আনুমানিক করে লিখব। দুইটা কোণ কত ডিগ্রি, সত্তর ডিগ্রি হবে নাকি পঞ্চাশ ডিগ্রি হবে, এগুলো উল্লেখ করা নাই, সেই জন্য এগুলো আমরা মনে মনে যে কোনো একটা কোণ ধরে নিব। যেহেতু আমরা মনে মনে ধরে নিব সেই জন্য বিশেষ নির্বাচনের মধ্যে লিখতে হবে মনে করে। কি লিখতে হবে? মনে করি। কোন চতুর্ভুজের লেখা আছে, আমরা কি লিখবো? একটি চতুর্ভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য, তিনটি বাহুর দৈর্ঘ্য, একটা এ আর একটা বি আর একটা কি সি। তারপর লিখবো বাহুর এবং লিখবো বাহুর অন্তর্ভুক্ত কোণ। এখানে যে তিনটা বাহু ধরবো, একটা ধরবো এ, একটা ধরবো বি, একটা ধরবো কি সি। এ ও বি কি এ ও বি বাহুর অন্তর্ভুক্ত কোণ কোণ এক্স এবং এ ও সি বাহুর অন্তর্ভুক্ত কি কোণ ওয়াই দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। এখন দেখো আমি লিখলাম মনে করি একটি চতুর্ভুজের তিনটি বাহু এ বি সি এবং এই এ বি কোণ কয়টা ছিল, এখানে কোণ কিন্তু দুইটা কোণ, তার মানে প্রথম এ ও বি বাহুর জন্য কোণ হবে কি অন্তর্ভুক্ত কোণ হবে কোণ এক্স, আর এ ও সি এ বাহুর জন্য অন্তর্ভুক্ত কোণ কি ওয়াই হবে দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। এটা হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। এখন দেখো আমরা খুব সহজ উপায়ে এখন চিত্রটা অঙ্কন করে দিব। তো প্রথমত প্রথম কথা হচ্ছে আমাদের তিনটা বাহু আছে, কয়টা বাহু? তিনটা বাহু। তো তিনটা আমি বাহু নিয়ে নিব। মনে করো প্রথম যে বাহুটা আছে এটা আমি ছয় সেন্টিমিটার দিব, এটা আনুমানিক, আর পরীক্ষার সময় পরীক্ষার মধ্যে কিন্তু উল্লেখ করা থাকবে কত সেন্টিমিটার। প্রথমটা দিলাম ছয় সেন্টিমিটার, তারপর একটা দিলাম আহ পাঁচ দশমিক পাঁচ সেন্টিমিটার, তারপর বাহুটা দিলাম হচ্ছে তোমাদের চার দশমিক পাঁচ সেন্টিমিটার। ওকে, কোণ কয়টা? কোণ হচ্ছে দুইটা, কোণ হচ্ছে দুইটা। একটা কোণের জন্য একটা দাগ দিলাম, নিচে আরেকটা দাগ দিই দুই নাম্বার কোণের জন্য। সবাই লক্ষ্য রাখি, বাহু কয়টা? বাহু হচ্ছে তিনটা। প্রথম বাহুর নাম কি এ, তারপরটা হচ্ছে বি, তারপরটা কি সি। কোণ কয়টা? দুইটা। কোণগুলো যে কত ডিগ্রি হবে এটা কিন্তু উল্লেখ করা নাই, সেই জন্য আমরা কোণগুলো কি করবো আনুমানিক করে আমাদের মন মতন অনুযায়ী ডিগ্রি দিয়ে দিব। এখন সবাই লক্ষ্য রাখি আমরা কত ডিগ্রি কোণগুলা দিব। মনে করো প্রথম যে কোণটা আছে এই কোণটা আমরা দিয়ে দিব আহ সত্তর ডিগ্রি। কত ডিগ্রি দিব? সত্তর ডিগ্রি। তো ডিগ্রি তো কিভাবে দিতে হয় এটা তোমরা জানো, এটা আর নতুন করে বলার কিছু নাই। সত্তর ডিগ্রি দিব। তো এই যে আমরা একটা বিন্দু দিব, বিন্দু দেওয়ার পর কোণা আর বিন্দু সুন্দর করে মিলিয়ে দিলে কিন্তু এখানে আমাদের কি হবে সত্তর ডিগ্রি হবে। এটা হচ্ছে কোণ এক্স, এটা কত ডিগ্রি? সত্তর ডিগ্রি। আর তার পরবর্তীটা দিয়ে দিব ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি দিব।
এটা হচ্ছে কি কোণ ওয়াই। তো আমাদের বিশেষ নির্বাচন অনুযায়ী তিনটি বাহু আর কোণ কয়টা? দুইটা লেখা শেষ। এখন চলো আমরা কিভাবে চিত্রটা সুন্দরভাবে অঙ্কন করতে পারি। তো সেম আগের মতন যে কোনো একটা রশ্মি নিব, কি করব? যে কোনো একটা রশ্মি নিব, রশ্মিটার নাম হচ্ছে বিই। কি দিব? তো লিখলাম যে কোনো রশ্মি বি ই নি। কি করলাম? যে কোনো রশ্মি বিই নি। এখন এই বিই থেকে এখন কিন্তু আর কর্ণ নাই, কি নাই? কর্ণ নাই। এখন তিনটা বাহু দেওয়া আছে আর কোণ কয়টা? দুইটা। আচ্ছা, এটা কত ডিগ্রি দিছি? ষাট ডিগ্রি। দেখো যে কোনো রশ্মি বিই নেই, বিই থেকে এ এর সমান করে, বিই থেকে এ এর সমান করব, বিই থেকে এ এর সমান করে আমি এ এর সমান করি, এই যে এ এর সমান করলাম, বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। কি করলাম? বিসি অংশ কেটে নিই। তো মনে রাখবা বিন্দুগুলা সবসময় বড় হাতের অক্ষর হয়। আমরা কার সমান করে কাটলাম? এর সমান করে, সেই জন্য এখানে ছোট হাতের এ দিয়ে দিতে হবে। এখন কোণ কয়টা? দুইটা কোণ। কোণ কয়টা? দুইটা। একটা বির মধ্যে কোণ এক্স এর সমান করে একটা কোণ অঙ্কন করব, আর একটা কোণ, আর একটা সির মধ্যে কোণ ওয়াই এর সমান করে আরেকটা কোণ অঙ্কন করব, তাই না? অঙ্কনের বিবরণ এইভাবে বলতে হবে, বি ও সি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স ও কোণ ওয়াই এর সমান করে কয়টা কোণ অঙ্কন করতে হবে? দুইটা। প্রথম আমরা এভাবে আনুমানিক করে নিব। এভাবে আনুমানিক করে এখানে যে এক্স কোণটা আছে একটা চাপ দিব, কি দিব? একটা চাপ। যতটুকু পরিমাণ চাপ দিছি এই চাপটা বির মধ্যে দিতে হবে, এই যে দিলাম। এখন চাপ দেওয়ার পর কিন্তু আমাদের দুইটা বিন্দু আসছে, কয়টা বিন্দু? দুইটা কোণের মধ্যে। এই যে এই বিন্দু আর এই বিন্দু দুইটা মিল করতে হবে। মিল করার পর এখানে কি করতে হবে? কেটে দিতে হবে। কি করতে হবে? এভাবে কাটার পর সেম পরিমাণ এই জায়গার মধ্যে লাগে, এই জায়গাটা কেটে দিবা, ঠিক আছে? এটাকে বলা হয় কোণ সি বি এফ। কোণ লেখার সময় তিন অক্ষর লিখতে হয়। কয় অক্ষর লিখতে হয়? তিন অক্ষর। আচ্ছা, আমি এখন এটা মিলাইয়া দিই। কোণ সি বি এফ আঁকি, কোণ সি বি এফ আঁকি, কার সমান করে কোণ অঙ্কন করলাম? এক্স এর সমান করে, সেই জন্য কি করতে হবে? এক্সটা দিয়ে দিতে হবে। এখন কোণ সি কে কেন্দ্র করে কার সমান করে? কোণ ওয়াই এর সমান করে। তো এভাবে আনুমানিক করে ব্যাসার্ধ নেওয়ার পর আমরা কোণ ওয়াই কে একটা চাপ দিব। যে পরিমাণ চাপ দিছি এই চাপটা কিসের মধ্যে দিতে হবে? সির মধ্যে। কিসের মধ্যে? দেখো সির মধ্যে আমি চাপটা দিই, এই যে। এখন দুইটা বিন্দু হইছে, একটা দুইটা, এই দুই বিন্দু মিলাতে হবে। মিলানোর পর এই কোণটাকে এভাবে কাটতে হবে। কাটার পর এই পাশে লাগিয়ে, এই পাশে লাগিয়ে এখানে কেটে দিব। কাটার পর যেদিকে যায় সেদিকে কি করব? মিলিয়ে দিব।
এই যে এটা হচ্ছে কোণ বি সি জি আঁকি, কোণ বি সি জি আঁকি, এটা কার সমান করে করলাম? ওয়াই এর সমান করে। আবার বলি, বির মধ্যে একটা কোণ, একটা কিসের মধ্যে? সির মধ্যে একটা কোণ। এখন আমাদের বাহু আরো কয়টা রইলো? দুইটা বাহু। প্রথম বি এফ থেকে বি এর সমান করে, বি এফ থেকে বি এর সমান করে, এই যে সমান করলাম, বি এফ থেকে বি এর সমান করে বি এ অংশ কেটে নিই। কি করলাম? বি এ অংশ কেটে নিই। কার সমান করে কাটলাম? বি সমান করে, সেজন্য কি দিতে হবে? বি। আবার সিজি থেকে কার সমান করে? সি সমান করে, সিজি থেকে সি সমান করে, সিজি থেকে দেখো সি সমান করলাম, কি করতে হবে? সিডি অংশ কেটে নিই, সিডি অংশ কেটে নিই। শেষ, অঙ্ক কিন্তু শেষ। এখন এডি কি করি? যোগ করি, এডি এডি যোগ করি, এখানে সি সমান করে দিচ্ছি, সি দিতে হবে। তাহলে A B C D E উদ্দিষ্ট কি? চতুর্ভুজ। দেখো আমি অঙ্কনের বিবরণটা একবার বলে দিচ্ছি, আর কিভাবে অঙ্কনটা করলাম সেটাও বলে দিচ্ছি। প্রথমত আমরা কি করলাম, যে কোনো রশ্মি বিই নেই, সেই জন্য আমরা অঙ্কনের মধ্যে আমরা লিখে দিব যে কোনো রশ্মি বিই নেই। তারপর বিই থেকে কার সমান করে? এ এর সমান করে বিসি অংশ কেটে নিই, সেই জন্য লিখবো বিই থেকে এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। তারপর কি করলাম, তারপর বি এর মধ্যে আর সির মধ্যে কয়টা কোণ অঙ্কন করলাম? দুইটা। কয়টা? দুইটা। সেই জন্য লিখবো বি ও সি বিন্দুকে কেন্দ্র করে, কি লিখবো? বি ও সি বিন্দুকে কেন্দ্র করে কার সমান করে? কোণ এক্স ও কোণ ওয়াই এর সমান করে। কোণ লেখার সময় কয় অক্ষর লিখতে হয়? তিন অক্ষর। কয় অক্ষর? এই জায়গার মধ্যে কোন কোণ অঙ্কন করে আমরা উপরে কত পর্যন্ত গেলাম? এফ পর্যন্ত। তার মানে এফ আর বি আর এদিকে কি সি, তিন অক্ষর বলতে হবে। কোণ সি বি এফ, আর একটা কোণ কি? কোণ বি সি জি আঁকি। এই যে আমি লিখলাম বি ও সি বিন্দুকে, বি ও সি বিন্দুতে আমি দেখাই, বি ও সি বিন্দুতে কোণ এক্স ও কোণ ওয়াই এর সমান করে যথাক্রমে কোণ সি বি এফ ও কোণ বি সি জি আঁকি। তারপর দেখো আমরা কি করলাম, তারপর বি এফ থেকে কার সমান করে? বি এর সমান করে বি এ অংশ কেটে নিই, বি এ অংশ কেটে নিই। এই যে আমি লিখছি বি এফ থেকে বি এর সমান করে বি অংশ কেটে নিই। আবার আবার সিজি থেকে কার সমান করে? সি সমান করে সিডি অংশ কেটে নিই। তারপর এডি যোগ করি, এডি যোগ করি, এই যে লিখে দিছি। আবার সিজি থেকে সি এর সমান করে সিডি অংশ কেটে নিই, এডি যোগ করি, তাহলে A B C D E উদ্দিষ্ট চতুর্ভুজ। এটাই হচ্ছে তোমাদের সম্পাদ্য কত? সম্পাদ্য চার। তো আশা করি তোমরা সকলেই সম্পাদ্য চার কিভাবে সমাধান করতে হয় সেটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্বে তোমাদের সম্পাদ্য যে পাঁচ আছে এইটা সমাধান করব। আজকে এখানেই, সবাই ভালো থেকো।